এটা হচ্ছে ইলেকট্রিক গ্রাইন্ডার।
হুম,
এটার ভিতরে যত ধরনের শুকনা আছে আপনি সমস্ত শুকনা করতে পারবেন। এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াট আর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা,
আমরা তিনশো পঞ্চাশ ওয়াটে একটা আইটেম করবো, চারশো পঞ্চাশ ওয়াটে আরেকটা আইটেম করবো।
হ্যাঁ,
অনেকে কইব হইব কি হয় না, আমরা ভইরা দিয়ে দিলাম। দেখেন কতটি হয়ে গেছে, দেখেন অলরেডি একদম পুরা রেডি ফুড।
দেখেন কি কিউট আইটেম।
যারা নিমা টু ইন ওয়ান নেবেন, ধামাকা রেট, সারা বাংলাদেশ শেষ হয়ে গেছে।
ডান।
দেখেন।
ভিউয়ার্স, আজকে অলরেডি ক্যামেরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মশলা যেগুলো করার জন্য কিন্তু আমরা ব্লেন্ডারের পেছনে দৌড়াই। বাট যখন আপনি অল্প স্বল্প করবেন তখন আপনি এত বড় ব্লেন্ডারে যদি অল্প অল্প করে আইটেম দেন কখনো করতে পারবেন না। সেই জন্য কিন্তু বর্তমানে কিছু ভাইরাল প্রোডাক্ট আসছে, বিশেষ করে এই নিমা ব্লেন্ডার। এটার খবর তো আপনারা সবাই জানেন, সবচেয়ে স্ট্রংগেস্ট ছোট হ্যান্ড সাইজ একটা ব্লেন্ডার। পাশাপাশি বর্তমানে ক্রাফি গ্রাইন্ডার যেগুলো আসছে চাইনিজ বিল্ড কোয়ালিটির, এই চমৎকার ব্লেন্ডারগুলো দিয়ে এগুলো সব গুঁড়া করা যায়। আজকে আমরা সানাফ কুকারিজে আছি, চমৎকার এই প্রোডাক্টগুলো নিয়ে আমাদের সাথে আছেন রুবেল ভাই। রুবেল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই একদম চট করে কাজ দেখাবো, কারণ ব্লেন্ডারের কাজ প্রচুর দেখাইছেন, এই ছোটগুলাতে আসলে মশলা হয় কিনা এটা কিন্তু অনেকের কনফিউশন।
শুধু কনফিউশন না, অনেক কনফিউশন। তো আজকে এমন কিছু ব্লেন্ডার নিয়ে উপস্থিত হয়েছে, কোনটা কিনলে বাজার থেকে ভালো হবে এটা দেখবেন এবং কাজে প্র্যাকটিক্যালি আমরা আজকে দেখানোর জন্য কিছু মশলা রাখছি যে আসলেই কি এগুলো দিয়ে কাজ হয় কি হয় না, আপনারা সরাসরি আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখতে পারবেন এবং বুঝতে পারবেন।
হুম
তো আমরা কথা না বাড়িয়ে একটা জিনিস আপনাদেরকে দেখে দিই। এটা হচ্ছে একটা গ্রাইন্ডার, এটা হচ্ছে ইলেকট্রিক গ্রাইন্ডার।
হুম হুম
এটার ভিতরে যত ধরনের শুকনা আছে আপনি সমস্ত শুকনা করতে পারবেন, চাইলে ভেজা করতে পারবেন।
নর্মালি এটা ব্যবহার করবে কারা? যাদের বাসায় ব্লেন্ডার আছে তারাও তো ব্যবহার করবে, কারণ অল্প কোয়ান্টিটি।
ভাই আমি বলি, আপনার বাসায় একটা ব্লেন্ডার আছে, ব্লেন্ডারটা অনেক বড়, এই যে ধরেন একটা ব্লেন্ডার, আপনি তো এটা খুললা ছড়ায় রাখেন না, এটা আপনি দেখা গেছে বক্সে রাখেন, যখন কাজের দরকার হয় আধা কেজি এক কেজি আদা রসুন আপনি একসাথে মশলা করার জন্য আপনি আপনার কাজে লাগান।
হ্যাঁ,
তো হঠাৎ করে ধরেন আপনি এক সপ্তাহে গরুর মাংস একটু রান্না করবেন অথবা রেগুলার একটা মশলা করবেন, ধরেন এই যে দুইটা লং, দুইটা দারচিনি, দুইটা এলাচ আপনি অল্প অল্প কিছু করলেন, সেই ক্ষেত্রে আপনি এত বড় আস্ত একটা ব্লেন্ডার নামানো উঠানোর যে কষ্ট, এই কষ্টের জ্বালা আপনি করলেন কি রেডি প্যাক মশলাগুলো কিনে খাচ্ছেন, কিন্তু আসলে ওইটা কতটা হালাল এবং স্বাস্থ্যসম্মত আপনি জানা নাই।
অল্প স্বল্প। হুম
তো যার কারণে আমরা এই গ্রাইন্ডারটা আপনাদের জন্য উপস্থিত করছি, কারণ এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
ইভেন যারা ব্যাচেলার থাকে, তরকারিতে মশলা দিয়ে খেতে পারে না, তাদের যদি একটা ব্লেন্ডার দরকার পড়ে, অত বাজেট কিনতে চায় না, তারা কিন্তু আসলে মিনিমাম বাজেটের ভিতরে এটা কিনলে জাস্ট মশলাটা দিয়ে কিন্তু নিজের মতো নিজে রান্না করে খেতে পারলো।
ভাই মধ্যবিত্ত অনেকের মানে আশা আছে যে না একটা ব্লেন্ডার কিনবে, কিন্তু তারা ব্লেন্ডারে কি করবে, মশলা করবে, কিন্তু এত বড় একটা ব্লেন্ডার কেনার জন্য তাদের কাছে টাকা থাকে না।
হুম,
তো সেই ক্ষেত্রে আমরা সানাফ কুকারিজের পক্ষ থেকে অসাধারণ কিছু কালেকশন নিয়ে উপস্থিত হয়েছি এবং এর পাশাপাশি এখানে নিমা আমরা একটা গ্রাইন্ডার রাখছি, যেটার মাধ্যমে আপনারা আদা রসুন তো করতে পারবেনই, সাথে বাচ্চাদের জন্য খিচুড়ি করতে পারবেন, বার্লি, শুকনা, এ ধরনের সমস্ত আইটেম একটার ভিতরেই করতে পারবেন। তা আমরা কথা না বাড়িয়ে কাজে চলে যাই।
ওকে,
সর্বপ্রথম আমরা যে ভাইরাল প্রোডাক্টটা এই যে দেখতে পারতেছেন, এই দুইটা ভাইরাল প্রোডাক্ট। এখানে দেখেন আমরা অনেক ভিডিওতে দেখি অরিজিনাল ডুপ্লিকেট, আসলে এই দোনোটা প্রোডাক্ট একই প্রোডাক্ট, শুধুমাত্র ডিফারেন্স হচ্ছে এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াট আর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট।
ওকে, আচ্ছা,
এখানে আমি প্র্যাকটিক্যালি আপনাকে সরাসরি বক্সের ভিতরে লেখা দেখিয়ে দিচ্ছি।
ওকে
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট এবং এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াট।
ওকে ওকে, হুম,
দেখেন দোনোটা কিন্তু একই, জাস্ট ঢাকনার মডেলটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এখানে ঢাকনার মডেলটা চেঞ্জ। আমরা তিনশো পঞ্চাশ ওয়াটে একটা আইটেম করব, চারশো পঞ্চাশ ওয়াটে আরেকটা আইটেম করব। যেমন আমরা তিনশো পঞ্চাশ ওয়াট আইটেমের ভিতরে করব, একটু শুকনা কাঠের টুকরা দিয়ে দেই।
হুম হুম,
মামা তুমি নিচে চলে যাও, কিছু শুকনা কাঠের টুকরা, ঠিক আছে?
ওকে,
আমরা আগুন টাগুন জ্বালাই না গ্রামের ভিতরে, এই যে একটু আগুন টাগুন জ্বালাবো, ঠিক আছে?
দারচিনি এলেস, হ্যাঁ, আরে এটা তো দারচিনি।
এই যে দিয়ে দিলাম। এই যে মামা তুমি আটকে যাও। এখন আসেন, এটা তিনশো পঞ্চাশ ওয়াটে দিলাম।
হ্যাঁ
এর থেকে শক্ত হচ্ছে ভুট্টা।
হ্যাঁ,
ভুট্টা আমরা এই যে চারশো পঞ্চাশ ওয়াটে দিব ভুট্টা।
ওকে,
এই যে ভুট্টা, মামা তুমি ভিতরে চলে যাও। এই যে দেখেন আমরা ভুট্টা দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু কোনো ধরনের গুঁড়া কইরা ভিতরে রাইখা ভিডিও করে দেখাচ্ছি না, আমরা এখানে রেখে সরাসরি এই যে মামা তুমি ভিতরে চলে যাও। আচ্ছা ভইরাই দিয়ে দি ভাই, অনেকে কইব হইব কি হয় না, আমরা ভইরা দিয়ে দিলাম।
হ্যাঁ,
দেখেন কতটি, পুরা তিনশো গ্রাম এখানে বরাবর চলে গেল।
হুম,
দোনোটাকে একসাথে স্টার্ট দিবে ইনশাল্লাহ, কার চাইতে কে তাড়াতাড়ি হয়। নেন বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই একটা কথা বলি, রাগ হইেন না, আমি এটার ভিতরে লার্কির টুকরাগুলো একটু কম দিছি, অনেকগুলো নিছি তো, এখানে লার্কির টুকরাগুলো আর একটু বেশি দিই, যেহেতু এটি লার্কি।
হ্যাঁ, ওকে,
বিসমিল্লাহির রহমানির রহিম। অলরেডি কিন্তু আপনার দেখা গেছে প্রায় অর্ধেকখানি কাজ শেষ।
হুম,
এই যে অর্ধেকখানি কাজ শেষ, আমরা একটুখানি উপর দিয়ে দেখে দিই। এই দেখেন অর্ধেকখানি কাজ শেষ, ঠিক আছে?
ওকে,
এখানেও কিন্তু অলরেডি অর্ধেকখানি কাজ শেষ। তারপরে আমরা যারা একটু টাইম নিয়ে আমরা বেশি টাইম করব, মানে মিক্সড বেশি করতে চাবো, তাদের জন্য আপনারা খুব শর্টকাটে করতে চাইলে পালস দিবেন ছাড়বেন, দিবেন ছাড়বেন, দিবেন ছাড়বেন, এই যে দিবেন ছাড়বেন।
ঠিক আছে।
আমরা এটা যেহেতু হয়ে গেছে, এটা একটা না দিয়ে দিলাম। এই যে অলরেডি কাজ শেষ, কমপ্লিট। এই যে আমরা এটা একটু ঢেলে দেখে দিই। এই দেখেন, এই যে দেখেন কতটা সুন্দর ভুট্টার গুঁড়া।
এই যে দেখেন ভুট্টার গুঁড়া।
বলে ভুট্টার গুঁড়া আমি কি করব, বাচ্চাদেরকে তো অবশ্যই আপনারা খিচুড়ি খাওয়ান, বাচ্চাদেরকে একটু যেহেতু খিচুড়ি খাওয়ান, একটু পুষ্টিকর খাবার আপনারা দিতে চান, একটু ডাল দিবেন।
হুম,
এখানে দেখেন একটু ডাল দিবেন। আমি আপনাদেরকে বাচ্চাদের খিচুড়ির আইটেমটি দেখাই। আমি কয়টা ডাল দিব বাচ্চার খিচুড়ির জন্য, খেয়াল করেন, কয়টা ডাল দিব, কয়টা চাল দিব।
হ্যাঁ, কটা চাল দিব।
বাচ্চা মশলা খায় না, এখান থেকে দুইটা মশলা দিব, এখান থেকে দুইটা মশলা দিব, এখান থেকে একটা মশলা দিব।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এখানে বাচ্চার খিচুড়ি, ঠিক আছে?
হ্যাঁ,
আমি এটা রেডিমেডলি দেখেন আপনার সামনে, এটা রেডি ব্যাগ। আপনার বাহির থেকে বাচ্চারা আলাদা কিছু কিনা খাওয়াইতে হইব না। এখন ধরে গেছে আমি আরো বেশি দিতে পারি এটার ভিতরে। এই যে দেখেন অলরেডি অর্ধেক হয়ে গেছে, আমি আরো বেশি দিচ্ছি, কিছু মনে করেন না, একটু বেশি দিলাম, বাচ্চা দুই তিনজন তো, অল্প কয়টা তো হইব না।
ওকে,
এই নেন দিয়ে দিলাম।
খুব সুন্দর ফিনিশিং হয়ে যাবে।
দেখেন কি চমৎকার রেডি ফুড।
আপনি মশলা করেন, আদা রসুন করেন, শুকনা করেন, যদিও এটা গ্রাইন্ডার, এটা ড্রাই শুকনার জন্য, কিন্তু ইন কেস আপনার ইমার্জেন্সি কাজের জন্য আপনি সপ্তাহে মাসে দুই চারবার করতে পারবেন, ওটার জন্য সমস্যা নাই। হয়ে গেছে দেখেন অলরেডি একদম পুরা রেডি ফুড, ঠিক আছে।
বাহ,
এই যে এখানে আমরা এই জিনিসটা ঢালার মতো স্পেস নেই, আমরা এটা একটু সাইডে রাখলাম। দেখেন কত অসাধারণ একদম পুরো রেডি ফুড হয়ে গেছে।
এইখানে ঢেলে দেন।
এই যে ঢেলে দিলাম, মামা তুমি চলে যাও।
দেখেন এখন আপনি জাস্ট একটু কড়াইতে চড়াই দেন, ব্যাস শেষ।
এই যে দেখেন, এই যে হয়ে গেল। এটা আমরা এক সাইডে রেখে দিলাম। তারপরে আমরা আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা এখানেই থাক, সমস্যা নেই, এখানেই থাক। তারপরে আমরা যে যে জিনিসটা দেখাবো, এটা আরেকটা আইটেম আমরা যেটা করছি লার্কি, ঠিক আছে।
হুম ওকে, এটা দেখেন, এটা
লার্কিটা এই যে লার্কি এখানে আছে, আমরা লার্কির সাথে লার্কিটা দিয়ে দিচ্ছি। লার্কি লেরকি নাকি লার্কি, এই যে লার্কি হয়ে গেল।
বাহ,
এটা সাইডে সরায় ফেলাইলাম, আমরা একটু ওই সাইডে টান দিই। এখন আসেন এই জিনিসটা নিয়ে অনেকের কনফিউশন, আমরা এটাও করব।
হুম লং আর এলাচ।
এই যে দেখেন এটা দিয়ে দিচ্ছে, এই যে দিয়ে দিচ্ছে দেখেন, এই যে চলে যাও।
ওকে,
এটা কিন্তু ওয়াট তিনশো পঞ্চাশ ওয়াট, আমরা কিন্তু একটুখানি খেয়াল করছি কিনা জানি না, আমরা কিন্তু চারশো পঞ্চাশ ওয়াট যেটা, এটাতে কিন্তু আমরা স্পিডটা বেশি পাইছি।
হ্যাঁ হুম হুম হুম
আমরা এটার ভিতরে আরেকটা আইটেম ঢেলে দিচ্ছি,
হুম এই যে দেখেন
এই যে এখানে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
অল্প স্বল্প যা আছে সব করতে পারবেন। দেখেন,
আপনি দেখা গেছে অনেক সময় টাইম শর্ট থাকে, আপনি দেখা গেছে বড় ব্লেন্ডার নিতে পারছেন না, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখা গেছে আপনার এই ছোট জিনিসটা খুবই কার্যকরী।
হ্যাঁ
এবং এর পাশে আমরা আরেকটা জিনিস দেখাই, আপনার এখানে কিন্তু নিমা আছে,
এটা সম্পর্কে তো আমরা জানি, এটার কাজ আমরা দেখছি, এটা নতুন আছে, এটার কাজ দেখি না, এটা দেখলাম।
নিমা আছে জি। তারপরে আমি আরেকটা জিনিস আপনাকে বলে দিই, এটার পাশাপাশি এই যে এই জিনিসটার পাশাপাশি দেখেন, এটা কিন্তু সালবাগলা সিগলা ফাটা লাইছে অলরেডি।
ওকে,
তো আমরা এটারে এক সাইডে রাখলাম, এটা অলরেডি যদিও আমরা জানি এটা হয়, তারপরে এটাকে সাইডে রেখে দিলাম।
হুম
মামা তুমি একটু সাইডে চলে যাও। বাচ্চাদের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস হচ্ছে এই যে ডাল, এই ডালটা খুবই পুষ্টিকর খাবার, আমরা দেখা গেছে বাচ্চাদের খাবারের জন্য এটা ব্যবহার করে থাকি।
ডাল।
তো সবাই মোটামুটি আমরা জুস টুস করি নিমার ভিতরে, মশলা কেউ করি না। আজকে এই যে মশলাটাও আমরা করে দেখাচ্ছি,
ওকে, আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন?
অবশ্যই আজকে অবশ্যই ওয়ারেন্টি দিব। এই যে দেখেন মামা তুমি একটু লাইনে যাও,
দেখেন কি কিউট আইটেম।
খুবই স্পিড হচ্ছে। আপনি দেখা গেছে বাচ্চার দেখা গেছে রেডি প্যাক খিচুড়ি যদি রান্না করেন এটার ভিতরে করতে পারবেন, একটু ফলের জুস করেন এটার ভিতরে করতে পারবেন। অলরেডি কিন্তু আপনার হয়ে যাওয়ার পথে শেষ হয়ে গেছে, দেখেন হয়ে গেছে।
ডান, চমৎকার।
আমরা যদি একটু বেশি টাইম নেই আরো সুন্দর ফিনিশিং হবে। আমরা অল্প একটু টাইম শর্টকাটের ভিতরে করার চেষ্টা করতেছি, কারণ এটি হান্ড্রেড পার্সেন্ট হবে।
আচ্ছা
এটার ভিতরে আপনারা দেখা গেছে আমরা যেখানে আসলাম আমরা অবশ্যই প্রাইস বলে দিব।
প্রাইসটাও একটু বলে দিবেন ভাই।
আমরা আসছি সানাফ crockeries, new super market, post office gate, গলি নম্বর আঠেরো, দোকান নম্বর চারশো পাঁচ, নিউ মার্কেট, ঢাকা।
সানাফ ক্রোকারিজ।
তো আপনারা যারা প্রোডাক্ট অর্ডার করবেন অবশ্যই আমাদের এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন। যারা চারশো পঞ্চাশ ওয়াট নেবেন, আমি আবারও দেখে দিচ্ছি, এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট।
হ্যাঁ ওকে, হ্যাঁ
আপনারা যারা চারশো পঞ্চাশ ওয়াট নেবেন এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
এবং যারা তিনশো পঞ্চাশ ওয়াট নেবেন এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যদি এর চাইতে কম ওয়াট নেন আমাদের কাছে তিনশো ওয়াট পর্যন্ত আছে বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এবার নিমাটার প্রাইস শুনি, টু ইন ওয়ান যেটা।
এখানে তারপরে আমি আরেকটা জিনিস দেখে দিই, এই নিমা টু ইন ওয়ানের যে প্রাইসটা, যারা নিমা টু ইন ওয়ান নেবেন ধামাকা রেট সারা বাংলাদেশ আপনারা মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় নিতে পারবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়।
হুম, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আরেকটা বিষয়, তার ঘটনাটা হচ্ছে যেটা আপনারা কেউ চিন্তাও করেন না হয়তোবা, সারা বাংলাদেশে যে যেখান থেকে প্রোডাক্ট অর্ডার করবেন, এই যে আমি একটু অ্যাড্রেসটা দেখে দিই, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং সানাফ ক্রোকারিজ, এটা হচ্ছে আসার ঠিকানা।
ওকে, হ্যাঁ, হুম,
সর্বনিম্ন আপনাকে পাঁচশো টাকা বুকিং মানি করতে হবে।
ওকে,
যদিও আপনার এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য এত টাকা বুকিং মানি লাগে না, অনেকে সেই কারণে ভয় পান। তো আমি বলবো আপনাদের ভয়ের টেনশন শেষ, মাত্র একশো টাকা বুকিং মানি করলে আপনি সারা বাংলাদেশ হোম ডেলিভারি হোম ডেলিভারি পাবেন একশো টাকা বুকিং এর ভিতরে।
হুম, হ্যাঁ, ওকে।
তো আপনার এই প্রোডাক্টটা তিনশো পঞ্চাশ ওয়াট নেন, চারশো পঞ্চাশ ওয়াট নেন, এখানে চারশো পঞ্চাশ ওয়াটের বক্সটা নাই, এই যে এই যে আমরা এখানে দিছি চারশো পঞ্চাশ ওয়াট নেন, যেটাই নেবেন সারা বাংলাদেশে দশ দিনের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
এই যে বক্স আছে, এই যে নিচে আছে চারশো পঞ্চাশ ওয়াট, এই যে দেখেন এই প্রাইসটাতেই।
এই প্রাইসটাতেই সারা বাংলাদেশ তিনশো পঞ্চাশ ওয়াট নেন, চারশো পঞ্চাশ ওয়াট নেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
নিমার ক্ষেত্রে কি ডেলিভারি চার্জটা দিতে হবে?
না, নিমার ক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে, যেহেতু আপনি মুখে বলে দিচ্ছেন, যান যারা নিমা নেবেন চব্বিশ ঘন্টার জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে। তো যারা আসলে চমৎকার এই গ্রাইন্ডার নিতে চান, আজকের ভিডিওটা আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।